সংগ্রামী সহযোদ্ধাগণ, আমরা গত বছর এই সময় জুলাইয়ে ছিলাম, আমরা এখনো জুলাইয়ে আছি। আমরা দেখতে পেয়েছি গত 9 তারিখ মিটফোর্ড হাসপাতালের সামনে কিভাবে একজন ব্যবসায়ীকে চাঁদা না দেওয়ার অভিযোগে নির্মম নৃশংস আইয়ামে জাহিলিয়াত যুগের টাইপে হত্যা করা হয়েছে।
এই আপনি নিচে গিয়ে বসে ধরেন তো, যান তো। নিচে যান, আপনি একটা স্পেস দেন তো, ওই ব্যানারটার সামনে যান, সামনে যান, একবারে সামনে যান। হ্যাঁ বসেন।
আমরা কোন স্পেসিফিক রাজনৈতিক দলের কাছে এটা আশা করি নাই। আমরা কখনো চাই নাই হাসিনা গত জুলাইয়ে বাংলাদেশে যেই নির্মম অবস্থা করে গিয়েছে, এই জুলাইয়ে এসে আমরা সেই নির্মম অবস্থা দেখতে পাবো। আমরা হুঁশিয়ারি করে বলে দিতে চাই, 24-এর জুলাইয়ে যা হয়েছে, 25-এর জুলাইয়ে আপনারা তা নেমে আসতে বাধ্য করেন না। বাংলাদেশের মানুষজনকে আপনারা আবার রাজপথে নেমে আসতে বাধ্য করেন না। চাঁদাবাজের নামে খুন, সন্ত্রাস এগুলো আর কায়েম করেন না। বাংলাদেশের মানুষ রাজপথে আর নামতে চায় না। আপনারা যদি চান বাংলাদেশের মানুষ আবার রাজপথে নেমে আসতে চায়, সেক্ষেত্রে আপনারা এর পরিণতি ভালো দেখতে পাবেন না। আমরা আপনাদেরকে বারবার হুঁশিয়ারি করে দিতে চাই, আপনারা সাবধান হয়ে যান। বাংলাদেশের জনগণ হাসিনাকে ছাড় দেয় নাই, নব্য ফ্যাসিস্ট নতুন হাসিনা জন্ম নিলে তাকে বাংলাদেশের মানুষ ছাড় দিবে না। জিন্দাবাদ।
দীর্ঘ এক লড়াই সংগ্রামের মাধ্যমে 2024 সালের জুলাই আগস্টে দীর্ঘ 16 বছরের এই স্বৈরাচার জালিম সরকার শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সরকারকে আমরা এক দীর্ঘ লড়াই এবং সংগ্রামের মাধ্যমে বিতাড়িত করেছিলাম। আমাদের প্রত্যাশা ছিল এই হাসিনা যেভাবে ফ্যাসিস্ট হয়েছে, স্বৈরাচার হয়েছে, এদেশের জনগণের উপরে জুলুম, নির্যাতন, শোষণ এগুলো করেছে, চাঁদাবাজি, দখলবাজি, স্বৈরাচারের এক মহা উৎসব করেছে, এদেশের মানুষের ঘামের ঘাম ঝরা টাকা, রক্ত ঝরা টাকা বিদেশে পাচার করেছে। এই সংস্কৃতির পরিবর্তন করার জন্য আমরা এই আন্দোলন সংগ্রাম করেছিলাম। কিন্তু 5 আগস্টে শেখ হাসিনা পলায়ন করেছে, আওয়ামী লীগ পলায়ন করেছে, কিন্তু তাদের প্রেতাত্মারা এদেশে রয়ে গিয়েছে। যার কারণে আমরা দেখতে পাচ্ছি 5 আগস্টের পরে আজকে এক বছর হয়ে যাচ্ছে, কিন্তু আমরা সেই পরিবর্তন করছি না। আজকে বিএনপি আওয়ামী লীগের প্রেতাত্মা বিএনপির উপরে ভর করেছে, আজকে যুবদলের উপরে যুবলীগের প্রেতাত্মারা ভর করেছে, আজকে ছাত্র দলের উপরে ছাত্রলীগের প্রেতাত্মারা ভর করেছে। যার কারণে গোটা বাংলাদেশকে একটি চাঁদাবাজির স্বর্গরাজ্যে পরিণত করেছে বিএনপি। আমি বিএনপির প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই, হাইকমান্ডের প্রতি জানাতে চাই আহ্বান, আপনারা আপনার দলীয় নেতাকর্মীদেরকে, চাঁদাবাজদেরকে নিয়ন্ত্রণ করুন, না হলে আগামীর বাংলাদেশকে নিয়ন্ত্রণ করার, শাসন করার ক্ষমতা আসার স্বপ্ন আপনারা ভুলে যান। জুলাই জনতা এখনো ঘরে ফিরে যায় নাই, জুলাই জনতা এখনো ঘরে ফিরে যায় নাই।
অতএব আপনারা মনে করেন না আগের মতো এই আওয়ামী লীগের মতো একই কায়দায়, ফেসিবাদী কায়দায় নিজেরা সর্বেসর্বা মনে করে এই জনতার উপরে কোন জুলুম, নির্যাতন, নিষ্পেষণ এবং চাঁদাবাজি, দখলবাজি এগুলো করে আপনারা পার পাবেন। পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই, 2000 শহীদ এবং 30,000 আহত এবং পঙ্গুত্ব বিনিময়ে আপনারা ক্ষমতায় এসেছেন। আমরা মনে করি বিগত বাংলাদেশের 54 বছরে এত জনপ্রিয়তা, এত ম্যান্ডেট নিয়ে কোন সরকার ক্ষমতা আসতে পারে নাই। তাহলে আপনাদের সমস্যাটা কোথায়? আপনাদের ভয় কোথায়? এখনো 10 মাসেও আপনারা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারছেন না। আপনাদেরকে কে আটকিয়েছে? 16 বছরের শেখ হাসিনার এই মেকানিজম, এই সেটআপ আমরা নষ্ট করে দিয়েছি। আমরা চাই আপনারা যদি বলেন, আপনাদের সহযোগিতার জন্য জুলাই জনতা আবার রাজপথে নেমে আসতে বাধ্য হবে। 5 আগস্ট পরবর্তীতে যেভাবে ট্রাফিক নিয়ন্ত্রণ করেছে, যেভাবে মন্দির পাহারা দিয়েছে, যেভাবে বিভিন্নভাবে রাষ্ট্রীয় কার্যক্রমে সম্পৃক্ত থেকেছে, আবার আমরা নামতে রাজি আছি। কিন্তু তবুও আপনারা এভাবে এই সুন্দর সুষ্ঠু ব্যবস্থাপনার এই আন্দোলনকে, এই অভ্যুত্থানকে আপনারা যদি নষ্ট করতে চান, তাহলে আমরা মনে করব এই 2000 শহীদ এবং 30,000 আহতের রক্তের সাথে আপনারা বেইমানি করছেন, গাদ্দারি করছেন। আমরা বেঁচে থাকতে, আমাদের রক্ত থাকতে আমরা এটা হতে দিতে পারি না। এজন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাই, মিটফোর্ডে যে ঘটনা ঘটেছে 2 দিন পরে মিডিয়ার কল্যাণে আমরা জানতে পেরেছি, সোশ্যাল মিডিয়ার কল্যাণে। যদি জানতে না পারতাম এই বিভৎসতা, এই নির্মমতা, তাহলে হয়তোবা এভাবে সারা দেশ ফুঁসে উঠতো না। কিন্তু আপনারা 2 দিন ধরে সেই পরিবারের থেকে আপনারা মামলা নেন নাই। এই গভর্নমেন্ট, এই পুলিশ আজকে আবার নতুন করে ভিকটিম কার্ড প্লে করছে। নতুন একটা বন্দোবস্ত, নতুন একটা সিস্টেম, আবার সেই আগে পুরনো সিস্টেমে যে এখানে কোনো চাঁদাবাজি হয় নাই, এটা একটা নতুন পরিকল্পনা তারা তৈরি করছে। এটা ব্যবসায়ীদের নাকি দ্বন্দ্ব। অথচ আমরা স্পষ্ট দিনে।